আবারও চলে আসলাম নতুন একটি ভিডিওতে। আজকে আমি আলোচনা করব হিমবাহের প্রকারভেদ, যেটা দশম শ্রেণীর প্রথম চ্যাপ্টার রয়েছে। তো প্রথম থেকে একটা কথা বলে রাখি যে যদি তোমরা এই ভিডিওটি পুরোটা দেখো এবং তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার Bengal coaching zero nine চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। এবং তোমরা যদি অফলাইনে পড়তে চাও, আমি অষ্টম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত জি আর্টস বিভাগের সমস্ত সাবজেক্টগুলো পড়াই, তো তোমরা পড়ে নিও। আমার ডিটেলস দেওয়া থাকবে স্ক্রিনে, সেখানে আমার যোগাযোগ করে নিও। তো দেখো, আজকে আমরা হিমবাহের প্রকারভেদ সম্পর্কে আলোচনা করব। তো হিমবাহের প্রকারভেদ সম্পর্কে আলোচনা করতে হলে সর্বপ্রথম তোমাকে জানতে হবে হিমবাহ কাকে বলে। তো হিমবাহের ইংরেজি প্রতিশব্দ দেখো গ্লেসিয়ার, যেটা ল্যাটিন শব্দ কোথা থেকে এসেছে? যেটা ল্যাটিন শব্দ গ্লেসিয়াস থেকে এসেছে। কোন শব্দ? ল্যাটিন শব্দ থেকে, গ্লেসিয়াস থেকে কিন্তু, গ্লেসিয়াস থেকে এই শব্দটার কিন্তু উৎপত্তি হয়েছে, যার অর্থ হচ্ছে কি, যার অর্থ হচ্ছে কি বরফ, ঠিক আছে। তো অ্যাকচুয়ালি হিমবাহকে বলা হয় কি বরফের নদী। হিমবাহ কি বলা হয়? বরফের নদী। তাহলে হিমবাহ কাকে বলা হয়? হচ্ছে অতি শীতল, অতি শীতল অঞ্চলে স্থলভাগের ওপর দিয়ে, অতি শীতল অঞ্চলে স্থলভাগের ওপর দিয়ে অভিকর্ষের টানে প্রবাহমান বিশাল বরফের স্তূপকে বলা হয় হিমবাহ। অর্থাৎ অতি শীতল পার্বত্য অঞ্চলে যখন অভিকর্ষের টানে বরফের স্তূপ যখন প্রবাহিত হয় তখন সেটাকে আমরা কি বলি? হিমবাহ বলি। তো একটা কথা বলে রাখি যে এই হিমবাহ কিন্তু অনেকটা অঞ্চল জুড়ে হয়, ঠিক আছে। দেখা যাচ্ছে যে একশো কিলোমিটার তার কিন্তু বেশি পর্যন্ত হতে পারে। তো এই হিমবাহের গতিবেগ সাধারণত প্রতিদিনে কয়েক সেন্টিমিটার থেকে কয়েক মিটার পর্যন্ত হতে পারে। যেমন গ্রিনল্যান্ডের জ্যাকবসন, কি বলতো? জেকবসন, জেকবসন, এই জেকবসন যেটা হিমবাহ রয়েছে, এই হিমবাহটা প্রায় প্রতিদিনে প্রায় ছিচল্লিশ, কত? ছিচল্লিশ, ছিচল্লিশ মিটার কিন্তু প্রবাহিত হয়। তো তাহলে আমরা হিমবাহ সম্পর্কে বুঝতে পারলাম যে হিমবাহ হচ্ছে অতিশীতল পার্বত্য অঞ্চলে যে প্রবাহমান বরফের স্তূপকে বলা হয় কি হিমবাহ। তো এই হিমবাহের প্রকারভেদ যেহেতু আজকে আলোচনা করছি, তো হিমবাহ বিজ্ঞানী কি বলতো? হিম হিমবাহ বিজ্ঞানী একজন, তো সেই হিমবাহ বিজ্ঞানী রয়েছে যার নাম হচ্ছে কি এইচ ডব্লিউ অলম্যান, ঠিক আছে, H W H W Allman. তিনি উনিশশো আটচল্লিশ সালে, কত সালে? উনিশশো আটচল্লিশ সালে এই হিমবাহের অবস্থানের ভিত্তিতে তিনটি ভাগে ভাগ করেছেন। কয়টি ভাগে? তিনটি ভাগে। আমরা যদি দেখতে পাই, আমি ভাগগুলো লিখে রেখেছি। দেখো, একটা হচ্ছে পার্বত্য বা উপত্যকা হিমবাহ, এবং দুই নম্বর হচ্ছে পাদদেশীয় এবং হিমবাহ, এবং তিন নম্বর রয়েছে মহাদেশীয় হিমবাহ। তো আমি প্রত্যেকটার ছবি আঁকিয়ে তোমাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছি। তো দেখো, পার্বত্য হিম পার্বত্য বা উপত্যকা হিমবাহ কাকে বলে? অতি শীতল পার্বত্য, অতি শীতল পার্বত্য বা হিমবাহ অঞ্চলে, অতি শীতল পার্বত্য বা হিমবাহ অঞ্চলে হিমবাহের পার্বত্য উপত্যকার উপত্যকার বিস্তৃতি, এই যে ছবিটা দেখতে পাচ্ছ তোমরা, যে অতি শীতল পার্বত্য অঞ্চল উপত্যকার মধ্য দিয়ে অভিকর্ষের টানে যে হিমবাহ প্রবাহিত হয় অতি শীতল পার্বত্য অঞ্চলে উপত্যকার মধ্যে, এই যে এটা তো পর্বত রয়েছে, এই পর্বতের উপত্যকা এটা মানে ওই সাইডে আরেকটা পর্বত আছে ধরে নাও, সেই উপত্যকার মধ্য দিয়ে যখন হিমবাহটা, ঠিক আছে, এই উপত্যকার মধ্য দিয়ে যখন এই হিমবাহটা প্রবাহিত হচ্ছে তখন সেটাকে আমরা কি বলি? উপত্যকা হিমবাহ। আবার বলছি, অতি শীতল পার্বত্য অঞ্চলে উপত্যকার মধ্য দিয়ে অভিকর্ষের টানে যে হিমবাহ প্রবাহিত হয় তাকে আমরা কি বলছি না উপত্যকা হিমবাহ বলি। তো এই উপত্যকা হিমবাহ অনেকটা অঞ্চল জুড়ে হয়, কয়েকশো কিলোমিটার পর্যন্ত হয়ে থাকে। তো আমরা যদি দেখি এই উপত্যকা হিমবাহ মানে সর্বপ্রথম কোথায় দেখা গিয়েছিল না আল্পস পার্বত্য অঞ্চলে। কোথায়? এই উপত্যকা হিমবাহ সাধারণত আল্পস পার্বত্য অঞ্চলে দেখা যায় বলে এর অপর নাম হচ্ছে আল্পসীয় হিমবাহ কিন্তু বলা হয়। তো এখানে এর উপত্যকা হিমবাহ যদি একটা উদাহরণ আমি দেখি তাহলে হচ্ছে কি আলাস্কার হুবার্ড। কি বলতো? আলাস্কার হুবার্ড হচ্ছে এই উপত্যকা পাদদেশের একটা কি উপত্যকা হিমবাহের একটা উদাহরণ, ঠিক আছে, আলাস্কার হুবার্ড, যেটা তোমার অনেকটা অঞ্চল জুড়ে রয়েছে এই উপ পার্বত্য বা উপত্যকা হিমবাহ, যেটা পৃথিবীর সব থেকে বৃহত্তম, ঠিক আছে, পৃথিবীর সব থেকে বৃহত্তম বৃহত্তম কিন্তু হিমবাহ হচ্ছে পার্বত্য বা উপত্যকা হিমবাহের একটা উদাহরণ। তো আমরা কি বুঝলাম? উপত্যকা যে উপ পর্বতের উপত্যকা বরাবর যে হিমবাহ অভিকর্ষের টানে প্রবাহিত হয় সেটাকে আমরা উপত্যকা হিমবাহ। এবার আসছে দেখো পাদদেশীয় হিমবাহ। এই পাদদেশীয় হিমবাহটা কি না উপত্যকা হিমবাহের একদম নিচে, এটা এখানে তো উপত্যকা হিমবাহ প্রবাহিত হচ্ছে, তার ঠিক একেবারে নিচে দেশে, অর্থাৎ উপত্যকা হিমবাহের পাদদেশে যখন বিশাল বরফের স্তূপ সঞ্চিত হয় এবং প্রবাহিত হয়, বিশাল যখন উপত্যকা হিমবাহের পাদদেশে যে বরফের স্তূপ সঞ্চিত হয়ে যে হিমবাহের সৃষ্টি হচ্ছে সেটাকে আমরা কি বলি? পাদদেশীয় হিমবাহ বলছি। অর্থাৎ উপত্যকা হিমবাহের নিচের দিকে যে হিমবাহ সৃষ্টি হয়, তোমরা ছবিটা দেখতে পাচ্ছ, উপত্যকা হিমবাহের একদম পাদদেশে বরফের স্তূপ সঞ্চিত হয়ে যে হিমবাহ সৃষ্টি হয় তাকে আমরা পাদদেশীয় হিমবাহ বলি। তো এই হিমবাহ একটা উদাহরণ হচ্ছে আলাস্কার কি পাদদেশীয় হিমবাহের একটা অন্যতম উদাহরণ হচ্ছে আলাস্কার মালাসপিনা, ঠিক আছে, কি বলতো? আলাস্কার মালাসপিনা, মালাসপিনা, এটা হচ্ছে কি পাদদেশীয় হিমবাহের অন্যতম একটা উদাহরণ। এবার আসছে দেখো মহাদেশীয় হিমবাহ। মহাদেশীয় হিমবাহ কি? যখন অতি শীতল অঞ্চলে, অতি শীতল উচ্চ অক্ষাংশের অতি শীতল অঞ্চলে মহাদেশের বিশাল অঞ্চল জুড়ে ও কোনো একটা অঞ্চল যেটা অতি শীতল এবং মহাদেশ সেটা হচ্ছে স্থলভাগ, সেই স্থলভাগে বিশাল পর্বতের যখন স্তূপ জমা হয়ে থাকে দিয়ে দিয়ে যে হিমবাহ সৃষ্টি হয় তাকে মহাদেশীয় হিমবাহ বলে। তো এই ছবিটা তোমরা দেখতে পারো, এই যে উপকূল মানে কোনো সমুদ্রের স্থলভাগের উপর দিয়ে এই উপ যখন বরফের স্তূপ সঞ্চিত হয়ে থাকে তখন সেটা হচ্ছে কি এই উপকূলীয় হিমবাহ বা এই মহাদেশীয় হিমবাহটা কিন্তু সৃষ্টি। অর্থাৎ অতি শীতল পার্বত্য মানে অতি শীতল মহাদেশীয় অংশে বিশাল অঞ্চল জুড়ে যখন বরফের স্তূপ সঞ্চিত হয়ে যে হিমবাহ সৃষ্টি হয় সেই হিমবাহটাকে আমরা মহাদেশীয় হিমবাহ বলি। এ ধরুন উপকূলে যে হিমবাহ সেটাই মনে করে নাও এই মহাদেশীয় হিমবাহ। এই মহাদেশীয় হিমবাহের অন্যতম যদি একটা উদাহরণ আমরা তোমাদেরকে বলি যে ল্যাম্বার্ট হিমবাহ। কি হিমবাহ? ল্যাম্বার্ট, ঠিক আছে, এই ল্যাম্বার্ট কি হচ্ছে? হিমবাহ। ল্যাম্বার্ট হিমবাহ হচ্ছে একটা অন্যতম মহাদেশীয় হিমবাহের উদাহরণ। তার একটা পার্বত্য বা উপত্যকা হিমবাহের একটা যদি আমরা ভারতের দিকে দেখি তাহলে তোমরা কিন্তু একটা সিয়াচেন দিতে পারো এটা, হ্যাঁ সিয়াচেন, ভারতের হচ্ছে সিয়াচেন, সিয়া সিয়াচেন হিমবাহটা রয়েছে ভারতের, এটাও কিন্তু পার্বত্য উপত্যকা হিমবাহ। তা আরেকবার একটু রিকাপ করে নিই। দেখো হিমবাহের প্রকারভেদ বিজ্ঞানী এইচ ডাব্লিউ অলম্যান উনিশশো আটচল্লিশে তিন ভাগে ভাগ করা হয়েছে তার অবস্থানের ভিত্তিতে, যেটা হচ্ছে পার্বত্য বা উপত্যকা হিমবাহ কি না কোনো পার্বত্য উচ্চ শীতল পার্বত্য অঞ্চল উপত্যকা বরাবর যে হিমবাহ অভিকর্ষ টানে যে হিমবাহ প্রবাহিত হয় তাকে উপত্যকা হিমবাহ বলে। যেমন আলাস্কার হুবার্ট পৃথিবীর সব থেকে বৃহত্তম হিমবাহ এবং ভারতের একটা সিয়াচেন। একইভাবে পাদদেশীয় হিমবাহ কি উপত্যকার একদম নিচে পর্বতের একদম পাদদেশে বরফ সঞ্চিত হয়ে যে হিমবাহ সঞ্চিত হয় তাকে বলা হয় পাদদেশীয় হিমবাহ। এটা পর্বতের পাদদেশে অবস্থান করে, যেমন কি আলাস্কার মালাস্পিনা, এইটা একটা কি পাদদেশীয় হিমবাহের উদাহরণ, পৃথিবী যেটা বৃহত্তম। তারপর হচ্ছে মহাদেশীয় হিমবাহ। মহাদেশীয় হিমবাহ কি অতি শীতল অঞ্চলে উচ্চ অক্ষাংশে মহাদেশের বিস্তৃত অঞ্চল জুড়ে যখন বরফ সঞ্চিত হয়ে যে হিমবাহ সৃষ্টি হয় তাকে বলা হয় কি মহাদেশীয় হিমবাহ, যেটা উপকূলীয় হিমবাহের একটি অবস্থান। এই উপকূলীয় হিমবাহটা কি একদম মহাদেশের সাইডে রয়েছে, সেজন্য এটাকে বলা হয় উপকূলীয় হিমবাহ বলা হয়। তো এটার উদাহরণ কি লাম্বার্ট হিমবাহ। তো এই ছিল আজকের ক্লাস। আশা করি এই ক্লাসটা তোমরা পুরোপুরিভাবে বুঝতে পারলে। যদি না বুঝতে পারো তা আবারও কমেন্ট করো, আমি নেক্সট ভিডিওতে আরো বিস্তারিত তোমাদেরকে আলোচনা করে দেবো। তো ভিডিওটা এখানে শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থাকো, ধন্যবাদ।